সড়ক পরিবহন শ্রমিকদের পক্ষ থেকে আমার প্রথম বক্তব্যটা হলো
মাঠ পিটে বলেন আর আপনারা এসে দাঁড়ায় না,
যে বিআরটি এর প্রতিনিধি আছেন এখানে, উনি বলেছেন ওনারা টেনর নিয়োগ করতেছেন।
ওখানে এসে দাঁড়ায় না, মাঠ পিটে বলেন আমরা এখানে
টেনর কাদেরকে নিয়োগ করতেছেন আপনারা?
বাইরে করি,
একাডেমিক্যাল টেনর দিয়ে বানালে দেশে দুর্ঘটনা বাড়বে ছাড়া কমবে না। আপনাদের 1300 ইন্সট্রাক্টর আছে, আপনাদের পাশ করা লাইসেন্স দেয়া, এরা মেট্রিক পাশের নিচে কেউ না, উপরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কিংবা বিএসসি ইঞ্জিনিয়ার অন্যান্য সব কিছু আছে।
ছিল না ভিতরে এইগুলো
তো এখন এই 1300 ইনস্ট্রাক্টরকে আপনারা বসায় রাখছেন।
ওদেরকে সবাই
কথা ছিল এরা বিভিন্ন সার্কেলে থাকবে লাইসেন্সিং বোর্ডে, এরা হাতে কলমে শিক্ষা দিবে মানুষকে, ড্রাইভারদেরকে। কিন্তু আপনারা একাডেমিকভাবে বিআরটিএতে যারা AD, inspector, even governor mechanics একটা আছে আপনাদের পদ, সেখানে পাওয়ার কথা একজন হাতে কলমে কাজ করে মেকানিক্স, যে ইঞ্জিন বান্ধব সে, না আপনারা দেন অন্য লোককে, যে মোটর গাড়ির লোকই না, যে কিছু জানেই না, সে আবার করে কি, ওখানে গিয়ে আবার মিস্ত্রির সাথে কন্ট্রাক্ট করে, অর্থাৎ জবাই করে আমাদেরকে। মানে 1 টাকার খরচ সেখানে আমাদেরকে 50 টাকা করতে হয়। গেল এটা। আপনি যদি টেনর দিয়ে পরীক্ষা নিয়ে যদি ড্রাইভার বানানো, ড্রাইভারের হাতে অ্যাক্সিডেন্ট হওয়া খুব মুশকিল হবে। আর আমাদের দেশে সড়ক পরিবহন জন্ম থেকে অগোছালো, কোন সরকার এ দেশে প্রাতিষ্ঠানিক শিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নেয় নাই পরিবহন জগতে। দুই একজন বক্তা বলেছেন ইতিপূর্বে, ওনাদের সাথে আমি একমত। আমাদের দেশের ড্রাইভাররা লক্ষ লক্ষ ড্রাইভার ইউরোপে, আরব বিশ্বে বিভিন্ন জায়গায় তারা চাকরি করে টাকা কামাই নিয়ে আসতেছে, কেউ তো লাশ হয়ে আসতেছে না। আমাদের দেশের রোডগুলি তৈরি হয়েছে অ্যাক্সিডেন্ট। আমি এই রোডের নাম তৈরি করেছি অ্যাক্সিডেন্ট। কেন বলি আমি? আপনি অযাচিত গাড়ি কিংবা অযাচিত গাড়ি যখন বন্ধ করতে পারবেন না, তাহলে সেই গাড়ির জন্য পাশে আলাদা লেন করে দিতে হবে। যেমন Dhaka থেকে বাংলা পর্যন্ত, যেমন সিরাজগঞ্জের মধ্যে থেকে ই পর্যন্ত, নাটোর পর্যন্ত যে পকেট রোড আছে, এটা করার জন্য আমরা বলি এটা গভর্নমেন্টের কোনো উদ্যোগ নাই, শুধু বলে করব। আমরা ট্রাফিক নিয়মটা পাঠ্যপুস্তকে দিতে বলছি যে ক্লাস 1 থেকে অন্তত ক্লাস 5 পর্যন্ত দেন। এই স্বাধীনের পরে যত সরকার আছে কেউ দেয় নাই। বিগত সরকারে awamileague সরকারের প্রধানমন্ত্রী বলল কি, আরে এটা আমি এক সপ্তাহ করে দিব, কিচ্ছু হয়নি।